আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমরা যারা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে আবেদন করেছিলে, প্রথম, দ্বিতীয়, চতুর্থ পর্যায়ে তোমাদের আবেদন ফলাফল আসে নাই, ওয়েটিংয়ে ছিল, তোমাদের জন্য আরেকটি আবেদনের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কারিগরি শিক্ষা বোর্ড। একটু মনোযোগ সহকারে শুনবে। সেটা হচ্ছে, আমরা যদি দেখি যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন চার বছর মেয়াদী diploma in engineering, diploma in textile engineering, diploma in marine engineer engineering, forestry, livestock এবং দুই বছর মেয়াদী সার্টিফিকেট যেই অপেক্ষামান দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অপেক্ষামান তালিকায় থাকা শিক্ষার্থীদের পঞ্চম পর্যায়ের ফলাফল পনেরো নয় দু হাজার চব্বিশ তারিখে সকাল দশ ঘটিকায় প্রকাশ হবে। ফলাফল প্রকাশের পূর্বে ইতিমধ্যে নিশ্চয়নকৃত ও প্রতিষ্ঠানে ভর্তিকৃত শিক্ষার্থীদের মাইগ্রেশন প্রযোজ্য ক্ষেত্রে হবে। প্রথম পর্যায়ের ফলাফলে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের নিশ্চয়ন পনেরো নয় দু হাজার চব্বিশ তারিখ হতে ষোলো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে এবং যদি কর না করা হয় তাহলে আবেদন বা নিশ্চয়ন বাতিল হবে। অপেক্ষমান তালিকা থাকা শিক্ষার্থীরা বারো নয় দু হাজার চব্বিশ হতে তেরো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনের পছন্দক্রম পরিবর্তন করতে পারবেন। মানে তোমরা যারা অপেক্ষায় আছো, ওয়েটিংয়ে আছো, তোমরা চাইলে বারো তারিখ থেকে তেরো তারিখ এই দুই দিন আবার তোমাদের চাহিদা পূরণ করতে পারো। মানে অপেক্ষমান তালিকা তোমাদের যেই শিক্ষাক্রম, যেই ডিপার্টমেন্ট বা চয়েস ছিল, যেই তালিকা ছিল সেটা পরিবর্তন করতে পারো। অপেক্ষমান তালিকা থাকা শিক্ষার্থী হতে ষষ্ঠ পর্যায়ের ফলাফল সতেরো নয় দু হাজার চব্বিশ তারিখে সকাল দশ ঘটিকায় প্রকাশিত হবে। ফলাফল প্রকাশের পূর্বে ইতিমধ্যে নিশ্চয়নকৃত ও প্রতিষ্ঠানে ভর্তিকৃত শিক্ষার্থীদের মাইগ্রেশন প্রযোজ্য হবে। ষষ্ঠ পর্যায়ের ফলাফলে চান্স প্রাপ্ত শিক্ষার্থীদের নিশ্চয়ন আঠারো নয় তারিখ হতে উনিশ তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে, অন্যথায় নিশ্চয়ন বাতিল হবে। এরপর প্রতিষ্ঠানের সুযোগ পেলে মাইগ্রেশন বন্ধ করতে পারবে, না বন্ধ না করলে মাইগ্রেশন হলে বোর্ড কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ভর্তি আবেদন ফি প্রদান পদ্ধতি সহ আবেদন ও নিশ্চয়নের নিয়মাবলী ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে জানতে হবে। এরপর আমরা দেখছি ষষ্ঠ পর্যায়ের শিক্ষার্থী সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে এসএসসির মূল নম্বরপত্র, আচ্ছা ভর্তির যেটা ছিল আর কি নর্মালি বাইশ নয় দু হাজার চব্বিশ হতে তেইশ নয় তারিখের মধ্যে সব সশরীরে যে প্রতিষ্ঠানে ভর্তি হইতে হবে। হুম আচ্ছা, এ হচ্ছে আমাদের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং দুই বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর সর্বশেষ তথ্য। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের হচ্ছে পঞ্চম পর্যায়ের রেজাল্ট দেওয়া হবে পনেরো তারিখে সকাল দশটায়, নিশ্চয়ন করতে হবে পনেরো ষোলো দুই দিনের ভিতরে, এবং ষষ্ঠ পর্যায়ে অপেক্ষামান থেকে এবং যারা রেজাল্ট হবে না ষষ্ঠ পর্যায়ের জন্য বারো থেকে তেরো তারিখ আবেদন পরিবর্তন করতে পারবেন, শিক্ষা পছন্দক্রম পরিবর্তন করতে পারবেন এবং ষষ্ঠ পর্যায়ের ফলাফল দিবে সতেরো তারিখে। সতেরো তারিখে দেওয়ার পর আঠারো থেকে উনিশ তারিখে নিশ্চয়ন করতে হবে এবং যারা নিশ্চয়ন করবেন ষষ্ঠ পর্যায়ে বাইশ থেকে তেইশ তারিখের ভিতরে যে ভর্তি হইতে হবে সরাসরি। ওকে শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir tech bangla সাথেই থাকবেন। অবশ্যই আপনারা এই তথ্যগুলো মাথায় রাখবেন। আল্লাহ হাফেজ।